বন্ধুরা, আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতির ডাক দেওয়ায় দাম বাড়তে শুরু করেছে। এই ধর্মঘট যদি না ওঠে দ্রুত, তাহলে আলুর সংকট দেখা দেবে। এই আবহে নানা টালবাহানার পর এবার বাংলার আলু ভিন রাজ্যে পাঠানোর প্রস্তাবে সায় দিয়েছে রাজ্য সরকার। সুতরাং ধর্মঘট উঠে যাবে তা বোঝাই যাচ্ছে। তবে এই বাংলার আলু ভিন রাজ্যে পাঠানোর প্রস্তাবে সায় দেওয়ার নেপথ্যে অন্যতম শর্ত ছিল কলকাতা সহ গ্রাম বাংলার বাজারে আলু খুচরো দাম কেজি প্রতি 30 টাকা বা তার কম হতে হবে। মঙ্গলবার ভিন রাজ্যে পাঠানোর অনুমতি মিলল, কিন্তু তারপর ভিন রাজ্যে আলু যাওয়া শুরু করলেও আজ বৃহস্পতিবার পর্যন্ত কলকাতার বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে আসেনি। বন্ধুরা, এখনও কলকাতার বেশিরভাগ বাজারে জ্যোতি আলু বিক্রি হয়েছে 35 টাকা কেজি দরে, অথচ আলু পাইকারি দাম 25 টাকা। আর চাষিরা এখন 1 কেজি জ্যোতি আলু বিক্রি করে দাম পাচ্ছে 18 টাকা। কলকাতার বাজারে পাইকারির সঙ্গে খুচরো দামে এত ফারাক হচ্ছে কেন, প্রশ্ন উঠছে। এই বিষয়ে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাও ও টাস্ক ফোর্সের সদস্যরা জানান, দু একদিনের মধ্যে 30 টাকা বা তার কম দামে আলু বিক্রি না করলে ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দিয়েছিলেন আলু ভিন রাজ্যে পাঠাতে অনুমতি দেবেন যদি আলুর দাম 30 টাকা বা তার নিচে নামানো হয়, সে কথা রাখলেন তিনি। এখন আলু ব্যবসায়ী সমিতির কথা রাখার পালা, আর সেই কথা তারা রাখলেন কি না সেটা জানতে এক সপ্তাহ পর আবার আলু নিয়ে রিভিউ মিটিং করা হবে। যদি দেখা যায় দাম নিয়ন্ত্রণে থাকছে না, সেক্ষেত্রে রাজ্য সরকার আবার অনুমতি প্রত্যাহার করে নেবে। ব্যবসায়ীরাও প্রতিশ্রুতি দিল, বাস্তবে দেখা গিয়েছে খুচরো বাজারে আলুর দাম এখনও নিয়ন্ত্রণে আসে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি রাজ্যের সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, পাইকারি বাজারের সঙ্গে খুচরো আলুর দামের বিস্তর ফারাক আছে। এতটা হওয়ার কথা নয়, কারণ হিমঘরে চাষিরা 18 টাকা কেজি দরে আলু বিক্রি করলেও তা বাজারে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে আলুর দাম মারাত্মক বেড়ে গিয়েছিল, তখন কর্মবিরতির বিষয়টি চালু ছিল। তারপর বাজারে নামতে হয় টাস্ক ফোর্স, আলুর দাম তখন কমে, তারপর আবারও বাড়তে শুরু করে। সুফল বাংলার স্টলে এখনও 28 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। এই বিষয়ে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার বক্তব্য, হিমঘর থেকে গত কয়েকদিনে আলু তেমন বের করা হয়নি, তার জেরে বাজারে যোগানে ঘাটতি আসছে বলেই ধরে নিচ্ছি। কালকে থেকে দাম যদি নিয়ন্ত্রণে না আসে সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। আর টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলের কথায়, শুক্রবার থেকে আবার আমরা বাজারে অভিযান চালাবো, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করব।